মাছ। বলুন তো এটা কি মাছ? আমেরিকান। নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আবার আজকে আমি চলে এলাম এই শীতের রাতে আরেকটা রেসিপি নিয়ে। তো আজকে করব এই দেখুন জ্যান্ত আমেরিকান রুই, একদম জ্যান্ত কিন্তু, দেখুন এখনো নড়ছে, একদম জ্যান্ত। আর আমি দেখাই, দাঁড়ান হাতে করে নিয়ে। ওরে বাবা, এই দেখুন, এই দেখুন, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, মুখটা সামনে থেকে তোলো। এই দেখুন, বুঝতে পারছেন, একদম জ্যান্ত। মাছটার ওজন 800 গ্রাম, মানে 850 গ্রাম মতন ওজন, তো বুঝতে পারছেন মোটামুটি অনেকটাই। আর এই যে এটা কি মাছ বলুন? খয়রা। তো এই খয়রা মাছটা নেওয়া হলো, আমরা তো অ্যাকচুয়াল কাটা মাছ অতটা খেতে পারি না, তো এটা নেওয়া হয়েছে, এটা ভাজা খাবো বলে। তো এখন এটা করে ফেলছি। আর আজকে সত্যি কথা বলতে গেলে আজকে আয়ুবও নেই, আমরাই রয়েছি ফ্যামিলি, তো অল্প অল্পই রান্না করব। আর দেরিও হয়ে গেছে। তো এই জ্যান্ত মাছটার সুন্দর করে একটা রেসিপি করব, আমার ছাদ বাগান থেকে একটা সবজি তুলে সেটাও দেখাবো, আর এই মাছটা ভাজা করবো। তো চলুন আমি মাছগুলো কেটে ফেলি। আজকে তো বন্ধুরা আয়ুব নেই, তো মাছ কাটার দায়িত্ব আমারই, তো আমি মাছগুলো কেটে ফেলছি। আজকে খুব অসুবিধা হবে, তো কেটে ফেলছি। কি হলো?
মিনি পেছনে গেছে।
এটাতে ফোকাস করে একদম এগিয়ে নিয়ে এসে কাছে মাছটা সুন্দর করে যাতে ওঠে। আমি অতটা ভালো মাছ কাটতে জানি না, তো যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। মিনি না? দেখো দেখো ওর অবস্থা দেখো। স্টপ করে করে তোলো, স্টপ। এই দেবো, দাঁড়া। দেখো, হ্যাঁ সব জানেন এখন রাত্রির বেলা যদি আমরা থাকি তাহলে মাছের ব্যবস্থা। তাহলে মিনি জ্যান্ত একদম। আমি এত বড় মাছ কাটতে পারবো জানি না, আয়ু হলে কোনো অসুবিধা হতো না।
দেখ,
আসুক, তোমায় কিছু করবে না, ওর ক্ষমতা নেই তোমায় কিছু করার।
কাঁচি টানবো,
না না,
হাত বাঁচিয়ে।
নরম মাছ না। আরও মেন কথা, এখন আয়ুব কাটাতে আমি একদমই মাছ কাটা ছেড়ে দিয়েছি না, আর আমরাই তো খাবো। দেখুন বন্ধুরা, মাছকে ওই আঁশ ছাড়িয়ে এগুলো কেটে দেওয়া হয়ে গেছে, এখনও মাছ জ্যান্ত রয়েছে, কপ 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 করে যাচ্ছে, স্লিপ করছে প্রচণ্ড। এটাকে কাটবো, ধরবো কি করে, তো স্লিপ হয়ে যাচ্ছে, ছাই লাগাতেই হবে, নাহলে ধরতে পারছি না।
ছাই লাগিয়ে নাও, ছাই।
জ্যান্ত মাছ না, রক্তই ফাটাফাটি।
কল কল করে রক্ত হচ্ছে,
না ডিম না মনে হয়, তেল। হুম,
জানি না।
তেল, ওরে বাবা,
তোমার তো তাহলে সোনায় সোহাগা।
হ্যাঁ বিশাল ব্যাপার, প্রচুর তেল।
রিপোর্ট ইয়েটা বেরো,
ইয়ে করে দাও ওটা, তুমি পুরো স্লিপ করে যাচ্ছে হাত।
কি বের করে, ওটা বের করো।
বাপরে বাপ, কি তেল মাছে! দেখো, দেখুন বন্ধুরা, তেল দেখুন মাছের পেটে, মানে পেটই তো নেই, শুধু তেল। ওরে বাপরে, বিশাল ব্যাপার। আমি ভাবলাম পেটে ভর্তি ডিম। উফ, তেলটা দেখুন একটু, জব্বর। তেলই তো আছে 300 গ্রাম মতো, না?
পিত্তিটা বের করেছো?
ওর মধ্যে আছে তেলে। হ্যাঁ বাবু, কি আছে এর মধ্যে?
হুম,
কিচ্ছু নেই, পেট ফাঁকা।
ঠিক আছে। হুম
এটা তুলতে হবে না, এখানে হবে না, কল খুলতে হবে। হয়ে গেছে ধোয়া ভালো করে। এবার আবার কলের জলে ধুয়ে নিচ্ছি। ও তেলটা জব্বর, দেখলে একদম দিল খুশ হয়ে যাচ্ছে। তেলটা দেখা দাদা, সাদা ধবধবে।
হুম, চর্বির উপর।
ধোয়া কমপ্লিট। চলুন এবার রান্নার দিকে যাই। আমি এখন আপনাদেরকে যে মূলোটা দেখিয়েছিলাম, মূলোটা তুলবো। কিন্তু তুলবো কি করে এটাকে? সামনে নিয়ে আসো বাবা, এ তোমাকে তুলতে হবে গো, আমি পারবো না, তুমি তোলো। যা যা, এই দেখুন ভেঙে বেরিয়েছে।
শাকগুলোর ভয় লাগছে।
ও কিছু হবে না, ডাঁটা তো যা মানে এখনো কচি আছে, পুরো ভেঙে বেরিয়েছে একদম ইয়ে। আমি ভাবছিলাম বুড়ো হয়ে গেছে মনে হয়, দেখুন কচি বেরিয়েছে পুরো। আর একটা টুকরো,
দুটো মূলো ছিল,
দুটো না না একটাই জোড়া হয়েছে। ও এটা এখান থেকে, না না একটাই।
এদিকে মারো গাছটার মাটিগুলো ঠিক করে দিই।
ও এটা কিরম হয়েছিল বলুন তো গাইজ? এই দেখুন,
দন্ত এক দন্ত।
এই দেখুন, বাহ দুটো পা, এই দেখুন মানুষের মতন হয়েছে,
ও জায়গা পাইনি, যদি বড় জায়গা হতো ওটা অনেক বড় হতো।
আরো বড় হতো। ধরো এটা, এটা ধরো। এবার ইয়েটা কাটবো, তুমিই কাটো তাহলে। আসো, এটা এখানে থাক।
না না তুমি, না তুমি
না আমি পারবো না, ওটাও শক্ত গোড়া। আর কাটবো কপিটা, আমার কপিটা, এই কপিটা আর হচ্ছে না, এর কাজ হয়ে গেছে, ফুটে গেছে কপি। এটাকে নিয়ে নেবো, এটা দিয়ে মাছের তেলটা করে ফেলবো। ঠিক আছে কপি না, আসো এবার এটার দিকে আসো, এটা ধরো। মূলোর দেখো দুটো পা হয়েছে মা, নাও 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 নাও, তুলে নাও তুলে নাও। এই মাম্মা তুলেছে, পা দুটো ভেঙে গেছে, পাপা ভেঙে ফেলেছে পা দুটো।
কঠিনই মা পারি। চলো নিয়ে এসো, নিয়ে এসো।
ধরতে হবে।
এবার মূলোটা কাটো।
ওটা মূলো কেটে নিয়েছি, ওটা লাউ, লাউটা আজকে না, লাউ অন্যদিন কাটবো বাবা। নাও ধরো, রেডি? তাহলে গাছের কপি যেইটুকুনি কপি হয়েছে। আর মূলোটা দেখেছেন বন্ধুরা কি সুন্দর, আমার এত ভালো লাগছে না, মূলোটার দুখানা পা হয়েছে, মানে আর জায়গা আরও পেলে আরও হতো। এই মূলোটা কিন্তু আমি বসাইনি জানেন, মূলোটা একা একা হয়েছে, হয়তো কোনো বীজ মানে শাকের বীজ ফিজের মধ্যে হয়তো ছিল, একা একা হয়েছে। আর এই মূলোতে গন্ধ হয় না, আমরা তো মূলো খেতে চাই না, কিন্তু লাল মূলোতে যেটুকু গন্ধ হয়, সাদা মূলোতে তো কোনো গন্ধ হয় না। এই মূলোটা আজকে রান্না করবো।
ফুলকপিটাও ধুয়ে নাও।
দারুণ লাগছে কিন্তু দেখতে।
মানে নিজের বাগানের থেকে এত কষ্ট করে চাষ করেছি, নিজের বাগানের থেকে টাটকা সবজি তুলে আর জ্যান্ত মাছ দিয়ে বলুন তো কি লাগবে, দারুণ, এই মজাই আলাদা এটা। তো চলুন সাথে থাকুন পুরো ভিডিও।
ঠিক আছে।
হলুদ, আগুন জ্বলে গেছে সুন্দর মতো, নুন, ওতে কড়ায় তেল দিয়ে দিচ্ছি। ওইদিকে তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। আলুটা কেটে নিচ্ছি, কেটে দেবো মূলোটা। আর একটু হবে না, দিকটা ভাজা আর একটু। কি হলো, তুমি তো আরেকজন, তোমার কি হয় দেখে দেখে? মূলোটা একদম কচি মূলোটা, দেখুন বন্ধুরা, মূলোটা একদম কচি, মানে খোসা না ছাড়ালেও চলে বোধহয়, এত পাতলা, শর্ট শর্ট করে ছেড়ে যাচ্ছে। সত্যি মূলোটা জায়গা পেলে কিন্তু আর একটু বাড়তো বলো,
অনেক বড় হতো।
একদম কচি মূলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ওর ওই মাছগুলো দিয়ে দেবো। এই কাঠ ফাটবে না আশা করি। তারপরে আবার ওইটা দেবো। মাম্মা এবারে বকা খাবে, তোমার যাওয়ার হলে তুমি যাও।
ঠিক আছে,
মাছ ভাজা হয়ে গেছে, এখানেও নামিয়েছি। এবার এই ভাজা মাছগুলো নামিয়ে নিচ্ছি।
আচ্ছা, রাত্রিবেলা কিছু করতে পারবে না, ঘুমিয়ে যাবে। ওখানে।
তুমি এখানটা খোলা রাখো, ঠিক আছে? আর এবার এখানে
আসলে কি বলুন তো বন্ধুরা, আজকে দুজন মানুষ তো আমরা করে মানে কুলোতে পারছি না, সত্যি কথা বলতে গেলে।
ঠিক আছে না, কুয়াশাটা পড়তে হবে না, ঠিক আছে? ও তোমার আলো চাই, তাহলে এদিকে দিয়ে দিচ্ছি, এরকম করে দিই।
আমি এতে ওই তেলে, মাছ ভাজার তেলেই আলু আর মূলোটা দিয়ে দিচ্ছি। এটা হালকা একটু ভাজা হোক। ব্যাস হচ্ছে। হলুদ দিয়ে দিচ্ছি। আসলে আমারটা ওপরের দিকে তো সুবিধাটা হয় বেশি। পরিমাণ অনুযায়ী নুন। এবার এতে জল দিয়ে দেবো, জল দেবো। আজকে আমি মিক্সিতে এই মশলাটা করেছি, এটা টমেটো আর শুকনো লঙ্কা একা হাতে তো আজকে বুঝতেই পারছেন, যার জন্য আমার হাজব্যান্ড আজকে এটা মিক্সিতে করে দিয়েছে। আমি বাকি মশলাটা শিলে করবো। বেরোচ্ছে না কেন দেখো,
শীতকাল জমে গেছে। আর খুন্তি নাও, খুন্তি নিয়ে চেটে নাও।
চাষতে হয় না, টমেটো দেওয়া না এমনি বেরিয়ে যাবে।
লঙ্কা টমেটো সব এর মধ্যেই রয়ে গেছে।
ওটা জল দিয়ে দিয়ে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে এতে জল দিয়ে দেবো। মাছটার অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, মানে টাইম পাস। ওইদিকে তরকারি হচ্ছে, খাচ্ছে। গরম গরম ভাজা তো সত্যি মনে হচ্ছে ইলিশ মাছের বাচ্চা খাচ্ছে। টেস্ট সত্যি ভালো মাছটা। আমরা কাঁটাওয়ালা মাছ সচরাচর খাই না, কিন্তু আজকে খুব ইচ্ছে হলো নিলাম যে একটু ভাজা খাবো বলে। সত্যি বন্ধুরা খুব টেস্ট। এই দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, কালারটা কি লাগছে না, দারুণ লাগছে কালারটা। এবার এতে আমি জল দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি, মানে আলু আর মূলোটা সেদ্ধ হওয়ার মতন।
ওটা কি বলে, ওটা দিয়ে দাও।
কি মশলা কেটে দেবো, দুটো রসুন, একটুখানি জিরে, এটা বেটে নেবো।
বন্ধ করে দিই।
হুম হয়ে গেছে। এটা দেখো মাছে আলু একদম সেদ্ধ, তো মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি, ঢেলে দিই। ইয়ে হে দেখো অবস্থা, সোয়েটার।
বুঝে
হুম না সরাও সরাও,
হয়েছে।
করিস না, কাট আমার পায়ে। তরকারিটা ঢেলে নিচ্ছি। মাছ কি ভেঙে গেছে নাকি?
না, একদম সলিড আছে, বাসিনি করা।
তেল দিয়ে দিলাম, এবার দেবো জিরে ফোড়ন। যখন দেখবে ফোকাস হচ্ছে না, না মানে হেভি আসছে, ওই জায়গাটা একবার ট্যাপ করবে, দেখবে ওই জায়গাটা ক্লিয়ার। দিচ্ছেই না দিক, মিনি সাথ দেবে, বলবি নি? দিকে দেখিয়ে দাও। জ্বর ছ্যাঁকা খাবি রে, তোর লেজ পুড়ে যাবে মিনি। এবার এই যে জিরে বাটা, কাঁচা রসুনটা দিয়ে দিলাম।
বন্ধ
দিয়ে দেবো।
বন্ধ। ঠিক আছে, ওখানে গিয়ে
এই মশলাটা কিন্তু বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে সেন্টটা চলে যাবে। এবার আমি এটা দিয়ে দেবো আমার তরকারিগুলো। এই আগুন হাতে লাগবে না।
এতে জল আছে, এটা দিয়ে দাও।
কি জল? ওইটা কাঁচা জল, ওটা এখনো দেওয়া যাবে না, ওটা আগে দাওনি কেন?
জ্যান্ত মাছের এরকম হালকা মশলায় ঝোলের স্বাদটাই অন্যরকম লাগবে কিন্তু। জ্যান্ত মাছের এরকম হালকা পাতলা মশলা দিয়ে, এতে কিন্তু বেশি মশলা দিলে এই মাছটার স্বাদটা নষ্ট হয়ে যেত। তো হালকা পাতলা ঝোল দারুণ লাগবে গরম ভাতে। বন্ধুরা, তরকারি এখন একদম রেডি। তো এবারে মাছের তেলটা রেডি করে নিই। তেল বেশি দিলাম না, কারণ মাছের তেলটা এমনি অনেকটা তেল। কুচানো আলু আর গাছের ফুলকপিটা দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছের তেলগুলো। এটা হলো রসুন পাতা, এটা কুচিয়ে নিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি মাছের তেলে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ভাজাটা দেখুন পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি ভাজা। আর মাছ তো হয়ে গেছে। এই মিনি, আমার মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো ঘরে ভাত চাপানো হয়েছে, ভাতও হয়ে এসেছে। বাইরেই খেতাম, কিন্তু চারদিকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা চারিদিকে, মানে একদম ধোয়া ধোয়া চারদিক পুরো। তো যার জন্য বন্ধুরা আমরা ঘরে যেয়েই খেয়ে আপনাদেরকে কেমন লাগছে জানাচ্ছি, ঠিক আছে? নাহলে আমি ওপরেই দেখাতাম। তো চলুন ভাজাটা আমি নামিয়ে নিই। একদম ধোয়া ওঠা ভাত, ভাতটা দেখুন একদম ধোয়া উঠছে কিন্তু। আগে কালারটা হেভি এসছে না?
হুম।
দারুণ। সবথেকে লেটেস্ট জিনিস হলো এটা যে মাছের তেল, মাছের তেলে একটা যে গন্ধ আসে, আষ্টে গন্ধ, এটার মধ্যে কোনো রকম কোনো গন্ধ আসছে না। আর আমি দেখলেন কোনো মশলাও দিইনি, শুধু জাস্ট রসুনের পাতা আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু কিন্তু দিইনি। তো কোনো মশলার মানে কোনো মাছের তেলের গন্ধ নেই। দারুণ লাগছে, দারুণ লাগছে খেতে, কি বলবো। এই দেখুন তেলটা, মাছের তেলটা দারুণ লাগছে।
খাসির চর্বির মতন।
মাছের তেল অনেকেই খান না, কিন্তু যারা খান তারা বুঝবেন যে এর স্বাদ কী। ভালোবাসি, মাথা নিয়ে নিয়েছি, এবার খেয়ে বলছি কেমন হয়েছে। কোনো কথা হবে না। আর মাছটা একটু মিষ্টি মিষ্টি, যদিও আমি আমেরিকান রুই অনেকবার খেয়েছি, এমনি রুই মাছ আমি খাই না, আমার একদম ভালো লাগে না কাটার জন্য, কিন্তু এই মাছটা পেটটা মোটা তো আমার খুব ভালো লাগে এই মাছের টেস্ট। তো আজকে পেয়েছিলাম বলে জ্যান্ত মাছ নিয়ে আসা হলো। আর সত্যি কথা বলতে মানে নিজের ছাদের থেকে টাটকা সবজি কেটে সেটা দিয়ে জ্যান্ত মাছ দিয়ে রান্না অসাধারণ লাগছে। আর আপনারা তো দেখলেন আমি সেরকম কিছু মশলা দিইনি, তো খুব সুন্দর লাগছে। আমি যতটুকুনি আমি শিখেছি বা জানি যে জ্যান্ত মাছে বেশি মশলা দিলে টেস্ট চলে যায়, তো আমি যার জন্য জ্যান্ত মাছে বেশি মশলা দিই না। তো এরকমভাবে একবার প্লিজ ট্রাই করে দেখবেন যারা করেননি। আর আমেরিকান রুই যারা খাননি এখনও খেয়ে নেবেন, আশা করি সবাই খেয়েছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, আপনাদেরকে দেখালামই, আমরা দুজন মিলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে থাকবেন। আর একটা কথা আমি বলবো বলবো করে হয় না, আমি ভুলে যাই। তো বন্ধুরা আমার আরও দুটো চ্যানেল আছে, মানে একটা আমার মাম্মার আর একটা আমার কমেডি চ্যানেল। কমেডি চ্যানেলটা হলো বং প্রিয়া 1949, বং প্রিয়া 1949। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার মাম্মার চ্যানেলটার নাম হলো মাম্মাস বেবি আরু, আমি এটারও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো আমার এতে যত বন্ধুরা আছেন সাপোর্টার, তারা প্লিজ আমার ওই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। বাই।